আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড জনপ্রশাসন মন্ত্রণালয়তে সম্পূর্ণ নতুনভাবে আরেকটি চাকরির সার্কুলার প্রকাশ করেছে। যে নিয়োগটি মূলত হলো সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। আগে একটি নিয়োগ প্রকাশ করা হয়েছিল, সেই নিয়োগকে সংশোধিত করে নতুন করে আর একটা নিয়োগ তারা প্রকাশ করেছে। সো এই সার্কুলারটিতে বলা হয়েছে বাংলাদেশের সকল জেলা, দেখতেই পারছেন সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। জেএসসি পাস থেকে শুরু করে জেএসসি, এসএসসি, এইচএসসি, স্নাতক, মাস্টার্স ডিগ্রি পাশে আপনারা সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সো এই ভিডিওটির মাধ্যমে এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে, কত টাকা খরচ হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন। নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সো কথা না বাড়িয়ে আমরা মূল সার্কুলারটিতে চলে আসলাম। আমরা এক এক করে এখন পদগুলো দেখে নিব। যেমন সর্বশেষ রয়েছে গাড়ি চালক, যেখানে দুইজন লোককে নিয়োগ দেওয়া হবে। ষোলোতম গ্রেডে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। নয় নম্বর রয়েছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, যেখানে নয় জন লোককে নিয়োগ দেওয়া হবে। এই পদের ক্ষেত্রে আবেদন করার জন্য এইচএসসি সমমানে পাশ থাকতে হবে। ষোলোতম গ্রেডে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। তারপর আট নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে আঠারো জন লোককে নিয়োগ দেওয়া হবে। ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা হিসেবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট প্রয়োজন হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ গতি সম্পূর্ণ হতে হবে। সাত নম্বর রয়েছে ক্যাশিয়ার, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। এখানে চোদ্দতম গ্রেডে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন প্রদান করা হবে। বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক কমপ্লিট করা থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ছয় নম্বর রয়েছে হিসাব রক্ষক, যেখানে নয় জন লোককে নিয়োগ দেওয়া হবে। এখানে তেরোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। এই পদটিতে আবেদন করার জন্য বাণিজ্যিক বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক কমপ্লিট করা থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নম্বর রয়েছে কম্পিউটার অপারেটর, যেখানে চারজন লোককে নিয়োগ দেওয়া হবে। তেরোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। এই পদটিতে আবেদন করার জন্য স্নাতক সমমানে পাশ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দ গতি সহ সংশ্লিষ্ট বিষয় টেস্টে উত্তীর্ণ হতে হবে। তারপর চার নম্বর রয়েছে পরিবহন কর্মকর্তা, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। দশতম গ্রেডে বেতন প্রদান করা হবে। এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে চার বছর মেয়াদী মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং এর ডিপ্লোমা এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর রয়েছে সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার, যেখানে নয় নম্বর গ্রেডে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে, একজন লোককে নিয়োগ দেওয়া হবে। এই পদটিতে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে computer science, computer science and engineering, electrical and electronics engineering এর উপরে সিজিপিএ সহ স্নাতক সমানে পাশ থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। দুই নম্বর রয়েছে সহকারী প্রোগ্রামার, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে, নয় নম্বর গ্রেডে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। এই পদটিতে আবেদন করার জন্য স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হইতে computer science, computer electronics engineering এর উপরে সিজিপিএ সহ স্নাতক সমানে পাশ থাকতে হবে। বোর্ড কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণপূর্বক গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এক নম্বর রয়েছে সহকারী পরিচালক, যেখানে দুইজন লোককে নিয়োগ দেওয়া হবে, নয় নম্বর গ্রেডে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। এই পদটিতে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক সমানে পাশ থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এই সকল পদের ক্ষেত্রে এক নম্বর থেকে শুরু করে আমরা এখানে দশ নম্বর ক্রমিক পদ পর্যন্ত যে সকল ক্যাটাগরি দেখে নিলাম, প্রত্যেকটা পদের ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ আবেদন করতে পারবেন। তবে এর আগে যে সার্কুলারটি প্রকাশ করেছিল জনপ্রশাসন মন্ত্রণালয়, সেই সার্কুলারটিতে যারা যারা আবেদন করেছেন তাদেরকে নতুন করে এই সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করার কোনো প্রয়োজন নাই। কিন্তু যদি নতুন করে কেউ আবেদন করতে চান, এখনো যারা আবেদন করেন নাই তারাই কিন্তু শুধুমাত্র আবেদন করতে পারবেন। আবেদনকারী বয়সটি একত্রিশে মে দুই হাজার চব্বিশ তারিখ অনুযায়ী সাধারণ প্রার্থীর ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছর এবং মুক্তিযোদ্ধা বা শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সম্পূর্ণ আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করা যাবে। যেমন অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করা শুরু হয়েছে নয় মে দুই হাজার চব্বিশ সকাল নয়টা থেকে। আবেদনের প্রক্রিয়াটি চলমান থাকবে একত্রিশে মে দুই হাজার চব্বিশ বিকাল চারটা পর্যন্ত সময় দেওয়া হবে অনলাইনের মাধ্যমে আবেদনকারীকে তার আবেদনটি সাবমিট করার জন্য। আবেদনটি সাবমিট করার জন্য এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন B K K B dot Teletalk dot com dot B D, এই সাইটের মাধ্যমে গিয়ে কিন্তু আবেদনকারীকে তার আবেদনটি সাবমিট করতে হবে। আমি আবারও বলে দিচ্ছি B K K B dot Teletalk dot com dot B D এই সাইটের মাধ্যমে গিয়ে কিন্তু আপনাদের আবেদনটি আপনাদেরকে সাবমিট করতে হবে। সো এটাই ছিল বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড জনপ্রশাসন মন্ত্রণালয়ের নতুন যে নিয়োগটি প্রকাশ করেছে, এটা নিয়ে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করেছি। এরপরে যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি এখানে শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।